আল্লাহ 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 আল্লাহ। ও মুর্শিদ, তুই বিনে মই বড় একা যায় না রে পথ চলা, আমায় নিয়া খেলিস না আর জীবন মরণ খেলা। মারহাবা আল্লাহ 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 আল্লাহ। ও মুর্শিদ, তুই বিনে মই বড় একা যায় না রে পথ চলা, আমায় নিয়া খেলিস না আর জীবন মরণ খেলা। মাশাআল্লাহ, তুই বিহনে প্রাণের যৌবন যায় না গো রাখা, তোমায় দেখলে লাগে ভালো রে মুর্শিদ আউলিয়া। মাশাআল্লাহ আল্লাহ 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 আল্লাহ, দেখলে লাগে ভালো রে মুর্শিদ আউলিয়া। মারহাবা আল্লাহ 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 আল্লাহ। ওই রে পাগল মো একেবার ভাবলে না রে তোর হইব রে মরণ। মাশাআল্লাহ আল্লাহ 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 আল্লাহ। পোতলা বাজের ভেলকিট পইরা কাটাইলাম জীবন, সেকেন্ড কইরে পাগল মন, একেবার ভাবলে না রে তোর হইব রে মরণ। মারহাবা আল্লাহ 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 আল্লাহ। মনরে মরণ কথা কর স্মরণ, স্ত্রী পুত্র কেউ নয় আপন, ধন রত্ন সবই কারণ। মনরে মাশাআল্লাহ, তুই মরিলে সঙ্গের সাথী হইবে না একজন, সেকেন্ড কইরে পাগল মন, একেবার ভাবলে না রে তোর হইব রে মরণ। মাশাআল্লাহ আল্লাহ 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 আল্লাহ। মনরে হঠাৎ এসে আজরাইল ফাঁসি দিব তোমার গলে, শেষ করিব অসাদের জীবন। মনরে মাশাআল্লাহ আল্লাহ আল্লাহ দম থাকিতে দম থাকিতে আল্লাহ নবীর নাম কর স্মরণ, সেকেন কইরে পাগল মন, একেবার ভাবলে না রে তোর হইব রে মরণ। মাশাআল্লাহ, আল্লাহ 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 আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একটা জবান বন্ধ রাখবেন না গো, চিৎকার মেরে বলুন আল্লাহু আকবার। আর একটু মায়ার সুরে বলুন না ইয়া রাসূলুল্লাহ। করম হে आपने मुझको बुलाया या रसूल अल्लाह, मुझे भी जीत जे रोजा जो पाया या रसूल अल्लाह, मुझे भी जीत जे रोजा जो पाया या रसूल अल्लाह।
সকলে বলি মারহাবা। প্রিয় হাজিরিন, আমি যখন স্টেজে আসছিলাম তখন মাহফিলটা খুব অসুস্থ অসুস্থ ভাব ছিল। এখন নবীর প্রেমিকরা আসাতে মাহফিলটা একটু সুস্থতার বাতাস পেয়েছে, ঠিক না ঠিক? আলহামদুলিল্লাহ এখন মোটামুটি সুস্থ, কারণ শ্রোতার আকর্ষণে বক্তার বক্তব্য, বক্তার বক্তব্য শ্রুতি মাধুর্য হয় সাউন্ডের কারণে। তো আলহামদুলিল্লাহ বিনোদন সাউন্ড খুব ভালো সাউন্ড, সাউন্ড মজবুত, কিন্তু শ্রোতাগুলা যদিও কম হয়ে থাকে শ্রোতাগুলো কিন্তু মজবুত, সক্রিয় ছিল, ঠিক না স্যার? কারণ বৈশাখ মাসে দেখবেন গৃহস্থেরা কলার মাঝে ধান রাখে, রাখলে পরে এরা বাতাসের অপেক্ষা করে এই ধানটি পরিষ্কার করার জন্য। কথা কোন ঠিক না বেঠিক? এরপরে দেখবেন যেই তালেই বাতাস আইয়ে তার উল্টা দিকে গিয়া ধান কুলার মাঝে নিয়ে লাড়তে থাকে, তখন সুসা জায়গা এক সাইডে, সারি ধান থাকে এক সাইডে। তো আজকে এই জমশেরপুরে নুরুল ইসলাম মেম্বার সাহেবের বাড়িতে বসে আমার মনে হলো যে এই এলাকায় যত সুসা মুসা আছেন এটা সব বাতাসে উড়াইয়া সাফ করে নিচ্ছে, আর যারা বসা এখানে প্রত্যেকটা মানুষ সারিদানে নিয়ে খাসল খাস নবীর প্রেমিক। কথা বলেন ঠিক কিনা? আমি দেখেছি একটা আল্লাহর বান্দাও উঠে যায় নাই, বরঞ্চ আল্লাহর বান্দাগণ জান্নাতের বাগানে এসে বসেছে। কথা কোন ঠিক কিনা? আমার যুব সমাজরা নবীর বাগানে এসে বসেছে। তো ভাইয়ের আমার, বন্ধুরা আমার, প্রায় দেড় যুগ হয়ে গেছে এই এলাকার মধ্যে আমার আসা যাওয়া। বয়সটা মোটামুটি একবারে কমও হয়েছে না, অনেকের তুলনায় কম, কিন্তু আমার অবস্থানে সেই দুই হাজার চার পাঁচ সাল থেকে আসা ধরছিলাম। দুই হাজার পাঁচে এক ফার্স্ট এই কসবা উপজেলায় মেহারি এলাকায় দুই হাজার পাঁচে এসেছিলাম। এখন দুই হাজার বাইশ সাল, মোটামুটি কি কম দিন হয়েছে? প্রায় সতেরো বছর, সতেরো বছর দেড় যুগের কাছাকাছি, আঠারো বছর হলে দেড় যুগ হয়ে যাবে। তো ভাইয়ের আমার, বারো বছরে কিন্তু এক যুগ, কথা কোন ঠিক কিনা? তো সতেরো বছর ধরে এই এলাকার মানুষের সঙ্গে চলাফেরা, উঠা বসা, আর এখন বর্তমান সময়ে বেশিরভাগ সময়টাই কাটে আপনাদের এই এলাকায়। আমার কথাবার্তা শুনলে আমি যে সিলেটি এটা অনেকে বোঝে না, আমার স্পেলিং, আমি যে সিলেট থেকে আসছি এটা অনেকে বোঝে না। যখন আপনাদের আঞ্চলিক ভাষায় কথা বলি তো সবাই মনে করে আমার বাড়ি মনে হয় ব্রাহ্মণবাড়িয়া কোনো জায়গায়, কিন্তু আমার জন্মস্থান কিন্তু হবিগঞ্জ জেলায় বাহুবল উপজেলা স্নানঘাট লতিফিয়া দরবার শরীফে। আমার নানার বাড়ি হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া মাসিয়াতা পাক দরবার শরীফ, আউলাদের রাসূলের দরবার। তো সেই সুবাদে আমি ছোটবেলা থেকে আমার ভাই বোনের মধ্যে হতে নানার বাড়ির সাথে সম্পর্কটা আমারই বেশি ছিল, আসা যাওয়াটাও বেশি ছিল। অন্য ভাইরা যদিও নানার বাড়ির জন্য পাগল ছিল, আমার মতো কেউ আসতো না। আমি স্টুডেন্ট লাইফ থেকেই নানার বাড়ির সঙ্গে আমার যোগাযোগ, আসা যাওয়া খুব বেশি ছিল, কারণ এটা আউলাদ রাসূলের দরবার তো, আর আমিও মাদ্রাসায় পড়েছি, যেই কারণে আমার কাছেও ভালো লাগে। আমার নানা আউলাদ রাসূল দরবেশ রহমতুল্লাহ আলাইহি আমার জন্য দোয়া করেছিলেন যখন আমি মার পেটে ছিলাম তখন, নাহলে আমার আলেম হওয়ার কথা ছিল না, আমার আলেম হওয়ার কথা ছিল না, এতদিনে হয়তো জালেমই হয়ে যেতাম। আমিও আমার আউলাদ রাসূলের দোয়ার ফসল। আজ থেকে চল্লিশ বছর আগে, উনচল্লিশ বছর আগে আলট্রাসোনো কি ছিল? আলট্রাসোনো এটা মানুষ বুঝছই না। তো আমার মার বিয়ে হয়েছে হবিগঞ্জ যে বাহুবল উপজেলা স্নানঘাটে। তো আমার নানা আমার মারে বিয়ে দিছে ওইখানে, সুনামগঞ্জ সফর করতো তো, তা যাওয়া সুনাম সুনামগঞ্জে যাওয়ার সময় তখন তো এত গাড়ি ঘোড়া ছিল না, আমাদের বাড়িতে গিয়া চার পাঁচ দিন থাকতো। থাকার পরে দরবেশ সাহেব হুজুর পরে সুনামগঞ্জে যাইতেন। তো আমি যখন আমার মার পেটে, আমার বাবা তো তখন এলাকার চেয়ারম্যান, তখন আমার আব্বা সমাজ সেবায় ব্যস্ত, আমার মা আমাকে গর্ভে নিয়ে বাড়িতে অবস্থান, আমার নানা সুনামগঞ্জে যাবেন এমন সময় আমাদের বাড়িতে গেছে। তখন আমার আম্মার শরীর খারাপ দেখে বলতেছে, কয় জি গো, এবার তোমার পেটের থেকে আল্লাহ যা দান করে এটা আল্লাহ রাস্তায় দিয়ে দিও। এর আগে আমার আরো দুই ভাই আরো দুই বোন হয়েছে, আমি ভাই বোনের মধ্যে পাঁচ নম্বর, আমরা ছয় ভাই বোন, আমি পাঁচ নম্বর। তো আমার নানা দরবেশ সাহেব বলছে যে জি এবার যাই রাইয়ে যেন আল্লাহ রাস্তায় দিয়ে দিও, কোন ছেলে আসবে কি মেয়ে আসবে এটা কে জানে। এখন আল্লাহর কি রহমত, দশ মাস দশ দিন পার হলো, আমি গুনাহগার এই দুনিয়ার মধ্যে পুত্র সন্তান হয়ে আল্লাহ আমার পাঠাইছে। তখন আস্তে আস্তে আমার বয়স বাড়তেছে। আমার ছোটবেলা থেকে স্যার আমার পাঞ্জাবি পরার শখ ছিল, আমার শার্ট মাট কিনা দিলে আমি টাইনা ছিঁড়ে নিতাম। ছোটবেলায় আমার পাঞ্জাবি আব্বা স্যুট কিনা দিত, গেঞ্জি কিনা দিত, তো আমি এগুলো ছিঁড়ে ফেলতাম। আমি বলতাম আমার পাঞ্জাবি দেন। এরপর আমার স্কুলে ভর্তি করে আমি খালি ফেল করি, আমি খালি ফেল করি। এমন বালা ছাত্র আসলাম, ফাইভে যখন পরীক্ষা দিছি তখন আমি সব বিষয়ে ফেল, একটা বিশেষ বিবেচনায় পাস। কেমন বালা ছাত্রটা বুঝছেন নি? এরপরে চেয়ারম্যানের ছেলে দেখিয়া স্যারেরা আমার পাস দিলাইছে। ক্লাস সিক্সে ভর্তি হয়েছি, আমার পড়াত মন বসে না, পড়া ফাঁকি দিতাম, স্কুল ফাঁকি দিতাম, ছেলে বই এগুলা রাইখা, খাতাপত্র রাইখা ওই খেলাধুলা নিয়ে ব্যস্ত থাকতাম, স্কুলে যেতাম না, ভালো লাগে না। ক্লাস সিক্সে যখন দশ বিষয়ে পরীক্ষা দিছি, আটটা ফেল করছি, দুইটা বিশেষ বিবেচনায় পাস। আমি কেমন ভালো ছাত্রটা। তখন স্যারে আব্বারে কইছে, কয় ছেলে তো পড়াত অমনোযোগ, এ তো পড়াশোনায় মন নাই। আব্বা তো ওই দিন একটা দরবার আছিল, দরবার না গিয়ে আইসে বাড়িতে আমার মুরাইতো বিল্লাহ যে আমার মা ইজ্জত মেরে লিছে, এর আজকা একদিন আমার একদিন আয়া সারা বাড়ি বিশ্রাইয়া আমারে খুঁজতাছে, আমি তো ওকে আম গাছের উপরে বই রইছি।
আমার ভাই মুখের থেকে সারা বাড়ি বিশ্রাইয়া, তখন রাতের বেলা তো যত কিছু করি না কেন সন্ধ্যাবেলা তো বড় আমনে লাগবো, ঠিক না? আইসি পরে আম্মা তো আগে ভাগে বুঝা লাইছে, তা আব্বা আবার ডরাইতো বেশি আমার বড় চাষি রে, আমার জেঠি বড় চাকাকে ডরাইতো, উনি বাড়ির সবার মুরব্বী ছিলেন। তো উনি যদি বসা থাকতো আমার বাপ চাচা কেউ কথা কওয়ার সাহস নেই, বাইরে সর্দারি ঠিক আছে, কিন্তু ঘরে আইলে আমার বড় কাকি, উনিও সৈয়দ জাতি ছিলেন, উনিও সৈয়দ জাতি ছিলেন, ওনার সম্মান দিয়ে সবাই মানে শ্রদ্ধা করত, সম্মানের ডর আর কি, এমনি ডর না, সম্মানের ডর। এরপরে আম্মা আব্বারে কয়, বাজানে তো আমারে হেজন পেটো আছিল তখনই কইছিল মাদ্রাসা দিবার লেগে, আমরা যে স্কুলে দেই আমাদের মনে কোনো গাফিলতি আছে। তখন আব্বা কয়, তার যা যা মন চায় তাই করো, মাদ্রাসা দিলে দেব, হেজন আমার চোখের সামনে না পড়ে। আল্লাহর কি রহমত, আব্বা রাগ হয়ে কথা বলছে, আম্মাও, মা তো আর ফুট ফালাইতে না, বাপে কি ফুট ফালাইতে রে? তখন আব্বা আম্মা মিললে আমার কয় যাও হেরে মাদ্রাসা দিয়ে দেবো। যখন আমার মাদ্রাসা ভর্তি করছে, কোনানো দিব, আমাদের বাড়ি থেকে মাদ্রাসা হচ্ছে সাড়ে তিন মাইল দূর, সাড়ে তিন কিলোমিটার দূর। আমার একটা দিছে মাসিয়াতা ভর্তি করে, এই যে ফাঁকাসঙ্গের লোকে সানপুর মাস আছে না, চান্দপুর মিফতাহুল উলুম মাদ্রাসা, কমি মাদ্রাসা। তখন ইহানো যখন ভর্তি হয়েছি দুই বছর পড়ছি, বাড়িতে গেছি পরে আমরা মসজিদের হুজুরে কয় কোন মাদ্রাসা ভর্তি হয়েছে মোরা? আমি কই চান্দপুর মিফতাহুল উলুম মাদ্রাসা। কয় সাইডা লিখছে নি, এ তো গাড়ি ট্রেন হয়ে যাবো গা, তো ওয়াহাবি মাদ্রাসা। যখন খালি শুনছি ওয়াহাবি, তখন তো আর তো এনে তখন জানা, তখন থেকে আমি কইছি যে না ওয়াহাবি মাদ্রাসা পড়তাম না, আমার সুন্নি মাদ্রাসা দোন লাগবো। এরপরে নানার বাড়ি থাকছি স্যার ডেইলি, তখন তো টেলিফোন ছিল না, মোবাইল ফোন ছিল না, প্রতিদিন একটা চিঠি লিখতাম আম্মার কাছে মিশা কথা কইয়া যে আমার না এই মামারা মারে, খালাম্মা মারে, খালাতো ভাইরা মারে, আমরা তাড়াতাড়ি আমার এনতে নিয়ে যান। প্রতিদিন একটা চিঠি পাঠাইতাম। তখন আম্মা তো প্রতিদিন একটা চিঠি দেখা এবিডিকা জানো ফানি আছে, তাড়াতাড়ি আম্মা কান্দা টান্দা মাসিয়া তাই পড়ছে। তখন সকালে রওনা দিলে সন্ধ্যা হয়েছে মাসিয়া তাইতে আইয়া আম্মা তো কান্দা কান্দা তোমরা আমার ফুতেরে মারছো ইয়ে করছে, আসলে মূলত কিচ্ছু না। পরে আম্মা কো মা তোমার ফুতেরে কেডা মারলো, ওই খালাম্মা কো তোমার ফুতেরে কেডা মারলো, মামা কো তোমার ফুতেরে কেডা মারলো, হে দি মাদ্রাসা যেতে চাইতেছে। আমি কই আম্মা আমি এনে পড়তাম না। পরে আইয়া লইছে বাড়ি আইনা ওই যে সাড়ে তিন মাইল দূর মাদ্রাসা, দিগম্বর মাদ্রাসা, তখন আইয়া আবার দুই বছর গ্যাপ দিয়া ক্লাস সিক্সও আবার ভর্তি হইলাম। আল্লাহর কি রহমত, তখন থেকে এই যে পড়াশোনার প্রতি একটা মনোযোগী হয়েছিলাম, আল্লাহ রাব্বুল আলামিন আমার প্রত্যেকটা রেজাল্ট ফার্স্ট ক্লাস।
এরপর থেকে আমার ক্লাস হলো এক দুই এক দুই, এভাবে যাইতে যাইতে মাস্টার্স পর্যন্ত আমি ইসলামিক হিস্ট্রিতে অনার্স মাস্টার্স, আবার কামিল হাদিস এবং ফেকা, মুফতি মুহাদ্দিস, প্রত্যেকটা রেজাল্ট আল্লাহ পাক ফার্স্ট ক্লাস দান করেছে। তো এটা ওলি আল্লাহর দোয়ার ফসল, এটাও না না হ্যাঁ ওলি আল্লাহর দোয়ার ফসল, আওলাদ রাসূলের দোয়ার ফসল। তো ভাইয়ের আমার কথা সেটা নয়, যেখানেই থাকেন যে অবস্থায় থাকেন নামাজ পড়বেন। আর এই যে কুতুবী সাহেব বলে গেছেন, ছেলেদেরকে পড়াশোনার প্রতি মনোযোগী করবেন। পড়ালেখা যদি থাকে বিদেশে গেল শান্তি। যারা বিদেশ গেছে তোমরা যুবক দেখবা, পড়ালেখা থাকলে বিদেশ গেল শান্তি, আর যোগ্যতা না থাকলে কোনো জায়গার মধ্যেই সেটিং হওয়া যায় না। এই জন্য শিক্ষার কোনো বিকল্প নাই। শিক্ষা একটা সমাজকে উন্নত করে, যদি সুশিক্ষা অর্জন করতে পারো, ঠিক না ঠিক? আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে সুশিক্ষার আলো জাগ্রত করে চলার তৌফিক দান করুক, আমরা সবাই বলি আমিন। বিশেষ করে আমাদের জনাব নুরুল ইসলাম মেম্বার সাহেব, উনি একজন সর্বজন প্রিয় মানুষ, দীর্ঘদিন অসুস্থ ছিলেন, আল্লাহ রহমতে আল্লাহ পাক সবার দোয়ার বরকতে ওনাকে শেফা দান করেছেন। আল্লাহ যেন পরিপূর্ণ শেফা দান করে। কিছুদিন আগে শুনলাম ওনার বোন নাকি তোমার ফুফু না চাচি, সরি আমার আমির হোসেনের চাচি মারা গিয়েছেন, মেম্বার সাহেবের ভাইয়ের বউ, উনি দুনিয়া থেকে বিদায় হয়েছেন। আল্লাহ যেন ওনাকে জান্নাতবাসী করে। আমরা সবাই ওনার আত্মার শান্তির জন্য দোয়া করব এবং এলাকার সকল কবরবাসী আত্মার শান্তির জন্য দোয়া করব। আমাদের সভাপতি সাহেবের বক্তব্যের সাথে সাথে আমরা মোনাজাতের দিকে চলে যাব ইনশাআল্লাহ।
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম।